আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এই পাশেটা চালু করছো? খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো এই ড্রেস সম্পর্কে কিছু বলার নেই, ঠিক আছে? এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, একদম পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো আমাদের ছয়শো টাকার নিচে হয় না, যে কোয়ালিটি ছয়শো টাকার নিচে কখনই হয় না। কমপক্ষে আমি যদি ছাড়তাম তাও পাঁচশো পঞ্চাশের নিচে ছাড়তে পারতাম না। তো এটা আমাদের নিজস্ব, একদম নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সব কিছু। তো এই জন্য আমরা সবচেয়ে কমে দিব। মাত্র কত করে? যারা দশ পিসের উপরে নেবেন, বারো পিস, তেরো পিস, পনেরো পিস, বিশ পিস যারা নেবেন তাদের জন্য দেব একটা ধামাকা ডিসকাউন্ট পাঁচশো টাকায়। ভিডিওটা দেখতে মিস করেন না, ড্রেসগুলো নিতেও মিস করেন না। এটা প্রচুর ড্রেস আছে, যত পিস নিতে চান নিয়ে নেবেন, পুরো কালার ছেট ছেট নিয়ে নেবেন। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, দুজনে সাহায্য করো। ড্রেসগুলো এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দেখো কত বড় বড় কামিজ, এগুলো সাড়ে পাঁচশোর নিচে বিক্রি করা একদম পরিমাণ খুবই সমস্যা। আমি চাচ্ছি এই ড্রেসগুলো আপনারা হাতে নেন, নেওয়ার পরে এইবার যে দামে দিব এরপরে কিন্তু আর এই দামে দেওয়া যাবে না, কারণ আপনার কোয়ালিটি দেখেন। এটা আমার নিজস্ব, একদম নিজস্ব কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, একদম বাটিকের উপরে। আপুরা সারাদিন ফোন দেন, সারাদিন এস এম এস করেন, আপু বাটিকের ভিডিও দেন, বাটিকের ভিডিও দেন। আসলে বাটিকের ড্রেসের ছেলোয়ার কাপড় কোয়ালিটি যে লো, ঠিক আছে, আমার কাস্টমার জীবনও মনে করেন কাস্টমার নষ্ট হয়ে যাবে। আমি চাচ্ছি না ওই ড্রেস বিক্রি করার জন্য, এই জন্য আমরা এই কোয়ালিটিটা করছি। খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটিফুল ড্রেস, গরমের ভিতরে খুব আরামজনক কাপড়, সুতি। আজকে কি হবে, পাঁচশো টাকা এই ড্রেস ছাড়ছি। দেখেন তো এই কাপড়টা নিবেন, তারপরে এই কোয়ালিটিটা কোথায় আছে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো করে। যত পিস নিতে চান অর্ডার দিয়ে দেন। যারা পাইকারি ব্যবসায়ী আছেন তারা যদি বান্ডেল বান্ডেল নিতে চান, আশি পিসের পেরি থাকে, আশি পিসের পেরিটা যদি নিতে চান আপনারা নিতে পারেন, অর্ডার দিয়ে দিবেন। মাত্র দাম হবে পাঁচশো। আর যারা দশ পিসের নিচে নেবেন এগুলো, তাদের জন্য সাড়ে পাঁচশো। আমি এখানে যে কটা ডিজাইন দেখাবো প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। আপনারা যদি পুরো সেট সেট করে নেন আপনাদের এই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি হবে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন তো ডিজাইন কত সুন্দর, একদম সেম বাটিকের ডিজাইনগুলো করা হয়েছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। হাতার কাপড় আলাদা দেওয়া হয়েছে, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের। দেখেন কামিজের কাপড় লং কিন্তু অনেক বড়, এই যে দেখেন আটচল্লিশের উপর হবে লং। আপনার চাইলে আরও লং করতে পারেন সাইড দিয়ে কাপড় দিয়ে। ছেলের কাপড়টা পিওর সুতি, আড়াই গজ।
ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাতের নামাজি ওড়না। দাম হবে মাত্র পাঁচশো। ফাটাফাটি ড্রেস, পাঁচশো টাকায় কি ড্রেস! এই ড্রেসটা ঈদের পর পর আমাদের চারটা কালার আছে, চারটে দেখাই দিচ্ছি। এটা হবে কি কি কালার? এটা পিত্ত কালার বলে না, বোতল গ্রিন বলে না? খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আপুরা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার নিয়ে নেবেন। ছেলের কাপড় আলাদা করা, হাতার কাপড়গুলো আলাদা, খুব সুন্দর। এই কাপড়গুলো নেওয়ার পরে কোয়ালিটি যদি আপনাদের মনে হয় যে পাঁচশো টাকার কোয়ালিটি খারাপ, আমার মুখের ভিতর ছুঁড়া মাইরেন। আর এই কাপড়গুলো নেওয়ার পরে আপনারা শুধু বলবেন যে পাঁচশো টাকায় কি এই কোয়ালিটির কাপড় দেওয়া যায় নাকি? আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দুই দিন ধরে লাইভ করতে পারি নাই, ঠিক আছে? নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট। ভান্ডিল বান্ডিল নিতে পারেন, ভান্ডিল ভান্ডিল নিতে পারেন। মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। ছেলেরা কাপড় কিন্তু আড়াই গজ। একটা ছেলের কাপড় খুললে দেখাই, নাহলে বুঝতে পারবে না, কাস্টমার বলবে যে কি। এই দেখো আড়াই গজ, ঠিক আছে? একদম পাও থেকে কোমর পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল ড্রেস, মিস করবেন না, মিস করবেন না। খুবই সুন্দর, দাম হবে মাত্র পাঁচশো। এত সুন্দর ড্রেস। আমার বিপক্ষ কি করবা? এই ড্রেসটা আমি পাঁচশো টাকা দিতে আসি, তুমি কত টাকায় দিতে পারবা? পারলে আমার এই কোয়ালিটিটা দিয়ে দেখাও। কি ডিজাইন, খুব ভাইরাল একটা ডিজাইন। আসলে এই ড্রেসটা আমার ঈদের পরেই কাজ চালু হয়ে গেছিলো, কিন্তু ঈদের পরে চালু হলেও আমি একটা প্রোডাক্টের মেডিসিনের তারপর রঙের ব্যাপার স্যাপার আছে, ঠিক না? একটা কোয়ালিটি ফুল ড্রেস দিতে গেলে একটু সময় বেশি লাগে। যার যত পিস লাগে ভিডিও দেখে দেরি করো না, অর্ডার দিয়ে দাও। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেব। অরিজিনাল সুতি কালামকারি আর কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ, কাপড়ের কোয়ালিটি একদম মাশাল্লাহ।
দাম হবে মাত্র কত করে? পাঁচশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। কত সুন্দর হাতার কাপড় আলাদা, লং থেকে শর্ট, চিকন থেকে মোটা, সবার জন্যে খুব সুন্দর ড্রেসগুলো, মাত্র পাঁচশো টাকা। মাত্র আসছে গরম গরম, মাত্র মালটা আসছে, মাত্র ভিডিও ছাড়লাম। এই প্রোডাক্ট একদম মনে করেন মাত্রই আসছে, রেডি হয়ে কারখানা থেকে মাত্র কাটিং হয়ে চলে আসছে। এটার ছবিগুলো আমি অলরেডি আমার যারা পাইকারি ব্যবসায়ী আছে, বড় বড় পার্টি, তাদেরকে দিয়ে দিছি, তারা নিয়েও নিছে, ঠিক আছে? আপনারাও নিয়ে নেন, যত পিস লাগে অর্ডার দিয়ে দেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তিনটা ডিজাইন আমি দেখাই দেবো, এটার ভিতরে আরও চারটা ডিজাইন চলবে, কিন্তু ওই চারটা ডিজাইন আপনারা সামনের মাসে পাবেন। এটার ভিতরে আরও নতুন প্রতি মাসে, প্রতি মাসে আমি এটার এই এই কোয়ালিটির ভিতরে এই পাঁচশো টাকার ভিতরে আপনাদেরকে কমপক্ষে সাত আটটা ডিজাইন দেবো, ঠিক আছে? এটা নিজে করি তো সময় লাগবে একটু করতে, এই সময় লাগাই যদি এই কাপড়টা না করে না শুকান, মেশিনে যদি নাই ভালো করে কোয়ালিটি করেন, তাহলে কাপড়ের ফিনিশিং ভালো আসবে না। খুব সুন্দর। এটা কিন্তু বেগুনি, বেগুনি না নাকি নেভি ব্লু, একদম কালো নেভি ব্লু না?
কালো।
হ্যাঁ, এটা কালো একটা দেখাইছি, এটা খুব সুন্দর কালারটা। এটা আরেকটা, এটাও কিন্তু আরেকটা ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এবার কি করবে এনে বলবেন কি রে এই ড্রেস পাঁচশো টাকায় ছাড়ছো? এটা বললে লাভ নাই, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এটার সাথে তুমি পারবে না বলে লাভ নাই, তুমিও করো, করে তুমিও পাঁচশো টাকায় ছাড়ো পারলে। তুমি তো ছাড়বে না জানো, লস হয়ে যাবে। কমপক্ষে দশ পিস নিতে হবে, কমপক্ষে দশ পিস।
যদি চাও তুমি এখান থেকে প্রতি ডিজাইন থেকে এক সেট করে নিতে নিতে পারবে, ঠিক আছে? যেভাবে হোক দশ পিস নিতে হবে। একটা ডিজাইন থেকে যে তোমাকে দশ পিস নিতে হবে, একটা কালার থেকে দশ পিস নিতে হবে তা কিন্তু আমি বলি নাই। এখানে তিনটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা তিনটা ডিজাইন থেকে পুরো ছেট ছেট নিয়ে নেন, একদম নিশ্চিন্তাভাবে নিয়ে নেন, ঠিক আছে? এগুলো নিয়ে চিন্তা করতে হবে না যে কাপড়টা কোয়ালিটি কীরকম, যতটা আমার চয়েস কোয়ালিটি কীরকম এটা তো বুঝতে হবে। আমার কোয়ালিটির উপর যদি একটু বিশ্বাস থাকে নিয়ে নেবেন। দাম মাত্র পাঁচশো। চারটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো খুব সুন্দর, ডিপ ডিপ কালার। আর একটা সাড়ে পাঁচশো টাকা ড্রেসের জন্য বারবার কাস্টমাররা দেখছি নক করছে, ওই ড্রেসটা দেখাই দাও, ওই ড্রেসটা তো ছিল না, আজকে আবার কিছু প্রোডাক্ট আসছে, আজকে ভিডিওতে দেখাই দেই। আপনারা এই ড্রেসগুলো নিয়ে আমি যত তো কম দামে দিচ্ছি, আপনারা সাতশো টাকার ভিতর ছেড়ে দিয়েন, কাস্টমাররা আবার আসবে। আমি যত তো পাঁচশো টাকায় দিচ্ছি, আপনার নগদ টাকা হলে এক দেড়শো টাকা লাভ করেন, কিংবা যদি একটু বাকি বিক্রি করেন তাহলে একটু বেশি লাভ করেন, কিন্তু এটা কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো টাকার নিচে কোনোভাবে এই কোয়ালিটিটা দেওয়া সম্ভব না। শুধু একমাত্র আমার না সুতা রং যা কিছু আছে সরাসরি কারখানার মাল, কারখানার দামে পাইতেছেন, বুঝছেন? এবার আমার পাঁচশো টাকার ভিতর তিনটা ডিজাইন দেখানো শেষ। আরও যে ডিজাইন যদি আসে আমি আবার দেখাই দেবো। এই তিনটা আপাতত নেন এই সপ্তাহ, অনেক ভালো। আর এই ড্রেসটার ভিতরে আপুরা বারবার ফোন দিচ্ছিল যে এই ড্রেসটা কি আর আছে নাকি চিকনচের, বেশি নাই, কত পিস, একশো পিস হবে, একশো পিস মনে হয় আসছে না, এটা আর নাই, একশো পিসে আসছে। এই যে চিকনচের কাজ করা, যদি তোমাদের ভালো লাগে যার যার অর্ডার ছিল তারা তারা নিয়ে নিবা। আজকে লাইভে দেখাই দিচ্ছি, মাত্র সাড়ে পাঁচশো, এটা মাত্র সাড়ে পাঁচশো টাকা। তোমরা চাইলে ওইটার সাথে মিলে এটা নিয়ে নিতে পারো। এটার ভিতর তিনটা কালার আছে, আমি তিনটাই দেখাই দিচ্ছি। যারা যারা অর্ডার দিছিলা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও। পুরো ড্রেসটাই যে দেখো কাজ করা, চিকনচের কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তিনটা কালার, হাতার কাপড় আলাদা। দাও দাও ওড়না দাও। পাঁচশো টাকার ড্রেসটা নিয়ে মনে হয় খুবই কারাকারি লেগে যাবে।
তোমাদের যদি কোনো মানে অনেক ড্রেস আছে না, অনেক ডিজাইন, যেই ডিজাইনগুলো অনলাইনে খুব ভাইরাল, এরকম যদি দুই একটা ডিজাইন থাকে আমাকে ছবি দিবা, আমি ওই উপরে মালটা করব, ঠিক আছে? ওইটার ওই ডিজাইনের উপরে মালটা করব, তোমরা ছবি দিবা। খুব ভাইরাল যেটা, আমি তো আর অনলাইনে এত দেখি না। এই ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো আমি দেখালাম পাঁচশো টাকার ভিতরে, এই ডিজাইনের ভিতরে এইগুলো ছবি আমাকে অনেক কাস্টমাররা দিছিল। তা আমি ভাবলাম যে খুব সুন্দর মনে হয়, সেল হবে ভালো, কোয়ালিটি ফুল ড্রেস করছি। এই ভিডিওর ড্রেসগুলো মিস করেন না, পাঁচশো টাকা এই ড্রেস দিচ্ছি। আপনারা যদি চান যে আমরা পুরো বান্ডিল বান্ডিল নেবো, এরকম বান্ডিল বান্ডিল আপনাদের দিব, ঠিক আছে? প্রতিটা প্রোডাক্টের যদি চান বান্ডিল বান্ডিল নেবো, বান্ডিল বান্ডিল দিব। যদি চান আশি পিসের পেডি নেবো, আশি পিসের পেডি দিব। কিভাবে নিতে চান নিয়ে নেবেন।